আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব কিভাবে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার ফলাফলটি আপনারা অনলাইন থেকে সংগ্রহ করবেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই ফলাফলটি কিভাবে দেখা সম্ভব তার পুঙ্খানুপুঙ্খ নিয়ম এখানে আপনারা জেনে নিতে পারবেন খুব সহজেই। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে ভুল করবেন না। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে আপনার ফলাফলটি দেখে নিতে পারেন সবার আগে কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, যেখানে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট দেখতে পারবেন। এখানে বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া রয়েছে। এই নিয়োগ পরীক্ষাটি গত পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়। লিখিত আকারে এই পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ টাইপের অনুষ্ঠিত হয়েছে, যা সকাল দশটায় শুরু হয়েছে এবং বেলা এগারোটা তিরিশ মিনিটে সম্পন্ন হয়েছিল, যেখানে প্রায় সর্বমোট আশিটি এমসিকিউ প্রশ্ন ছিল। এবারে আরেকটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা কিভাবে ফলাফলটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হয় তার একটি তথ্য জানতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথমে ক্লিক করুন এত এত লিঙ্কে, এরপর নোটিশ বোর্ড ফলাফল সম্পর্কিত লিঙ্ক দেখতে পারবেন। এবারে ডাউনলোড করুন এবং আপনার রোল নম্বরটি খুঁজে বের করুন। চলুন আমরা আপনাদের সুবিধার্থে লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি তা দেখিয়ে দিই। লিঙ্কটিতে ক্লিক করা হলো, উপানুষ্ঠানিক সূক্ষ্ম শিক্ষা ব্যুরোর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা এখানে প্রবেশ করেছি। এখানে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ড, এবারে সকল নোটিশ বোর্ডে আপনারা ক্লিক করবেন। একটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন আঠাশ সাত দুই হাজার পঁচিশ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ফলাফলটি যখনই প্রকাশ করা হবে তখনই কিন্তু এইখানে আপনারা দেখতে পারবেন যে গত পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। এবার আপনারা এই পার্শ্বেই যে পিডিএফ ফাইলটি রয়েছে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ফলাফলটি প্রদর্শিত হবে, যেখান থেকে ফলাফলটি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে ফলাফলটি যখনই প্রকাশ করা হবে তখনই এই লাইনের নিচে এই লাইনের নিচে ঠিক এখানে আমরা এই লাইনের নিচে আমরা ফলাফলটির চিত্রের সাহায্যে উপস্থাপন করব, যেখান থেকে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তার রোল নম্বরের মাধ্যমে জানতে পারবেন। আপনারা সকলেই জানেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি গত নয় জুলাই দুই হাজার তেইশ তারিখে প্রকাশ করা হয়েছে। দীর্ঘ এক বছর পর কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যেখানে শুধুমাত্র অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে দুইশো পঁয়ষট্টি জনকে। আশা করি কিভাবে আপনার অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর উপজেলা পর্যায়ের অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক ফলাফল পরীক্ষার ফলাফলটি সংগ্রহ করতে হয় তা দেখে নিয়েছে। এর পাশাপাশি আপনারা বিভিন্ন আরও যে ফলাফলগুলো প্রদর্শিত হয়েছে তার নিচে লিঙ্ক দেখতে পাচ্ছেন, যে কোনো একটিতে ক্লিক করে আপনার প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করতে পারেন। তো চলুন, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে যাবতীয় পরীক্ষার ফলাফল, নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিওগুলো পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।